জিজ্ঞেস করেছিল যে আপনার তো কোনো সম্পদ নেই, আপনি কি দিয়ে দেশ গড়ে তুলবেন? বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছিলেন, আমার মাটি আছে, মানুষ আছে, এই মাটি মানুষ দিয়েই আমি এই বাংলাদেশ গড়ে তুলব। আমরা বাংলাদেশের মানুষ, আমার মাটি আছে, আমার সোনার মানুষ আছে, আমার পাট আছে, আমার মাছ আছে, আমার লাইভ স্টক আছে। গবাদি পশুর কৃত্রিম প্রজনন প্রজনন করার সূচনাও বঙ্গবন্ধু শেখ মুজিব করে দিয়ে যান। দুধ উৎপাদনে সাত গুণ বৃদ্ধি করা হয়েছে, যেটা সবথেকে আমাদের প্রয়োজন। এবং মাংস উৎপাদন, মাংস উৎপাদনে কিন্তু আট গুণ মাংস উৎপাদন আমরা বৃদ্ধি করতে সক্ষম হয়েছি।
করলাম যে মাননীয় প্রধানমন্ত্রী সেটি একযোগে সারা বাংলাদেশের শুভ উদ্বোধন ঘোষণা করেছেন। সুতরাং সেটির সাথে সাথে ফুলবাড়ী চ্যাপ্টারের যে আমাদের দিনব্যাপী প্রদর্শনী এবং মেলা, সেটিরও শুভ উদ্বোধন ঘোষণা হয়ে গেছে। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বের শুরুতেই আছে সম্মানিত খামারি বৃন্দ যারা আজকের এই প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন, স্টল দিয়েছেন, তাদের মধ্য থেকে আমরা দুইজন খামারিকে এখানে সার্টিফিকেট প্রদান করব এবং দুইজন খামারিকে চেক প্রদান করা হবে। আমি এশরিফুন নাহারকে মঞ্চের সামনে এসে চেক এবং পুরস্কারের চেক এবং সার্টিফিকেট গ্রহণ করার জন্য সকলেই করতালির মাধ্যমে আমাদের এই খামারিকে অভিনন্দন জানাই। সকলে
হওয়ার জন্য আপনাকে অভিনন্দন।
এবার তাকে সার্টিফিকেট প্রদান করা হচ্ছে, পুরস্কারের অর্থমূল্য হিসেবে চেক তাকে প্রদান করা হচ্ছে। হোসেনকে চেক প্রদান করা হচ্ছে এবং তাকে সম্মানসূচক সার্টিফিকেট প্রদান করা হবে। পুরস্কার গ্রহণ করছেন শাখাওয়াত হোসেন।
এটা তোমার? আচ্ছা আচ্ছা, কতগুলো করছো বাবা? এগারোটা। একে যাতে আছেন?
না, ওইটা আলাদা। এই শব্দ ছাড়া আর কোনো শব্দ করে? অনেক রকমের শব্দ। কথা তো বলে না,
গ্রামে এগুলো হচ্ছে আমাদের দেখানো না আপনার। আরো দুটা মার্কেটে চাহিদা আছে নাকি? এটা বাচ্চা না ভাই?
এখন প্রায় মোটামুটি তিনশো টাকা।
ইচ্ছা থাকলে অনেক
পালেন, আবার বিক্রি করেন?
বিক্রি
কত করে জোড়া এগুলো?
বিক্রি খুব কম।
দাম কেমন?
জোড়া কত?
একশো আশি টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত বেশি।
জোড়া হ্যাঁ একশো আশি টাকা থেকে। কোনটা একশো আশি টাকা দেখান তো?
যেমন এই কালার, এই কালার।
অন্যটাই
খুব অ্যাক্টিভ।
কোথায়? তোমার বাসা কোথায়? বেঙ্গলঘাটা।